আর একবার এসেছিলাম ওই ভদ্রলোকের বাড়িতে কিছুদিন আগে, সাতঘাটা অশোক বাবুর সঙ্গে। আবার এই আসলাম, তবে তিনবার আসলাম বাবা, তিনটে আসরে তিনটে আমি মনসার অভিনয় করে গেলাম, চাঁদের অভিনয় পেলাম না। যাক, দেবীর পক্ষে অভিনয় করার এও তো একটা ভাগ্যের দরকার না।
হ্যালো, সাউন্ডটা ঠিক হচ্ছে না?
কে বলেছে আই বড় একটা ছেলে?
অর্গ্যান, অর্গ্যান,
আপনারা পুরাণ যদি খুলি দেখেন তাহলে বুঝতে পারবেন। মনসার বিবাহ কার সঙ্গে হলো? জরৎকারু মুনির সঙ্গে। জরৎকারু মুনি বিয়ে করবে না প্রতিজ্ঞা ছিল, তার পূর্বপুরুষ সকলে শেষ হয়ে প্রেতাত্মা রূপে ঝুলিয়েছিল একটা আলোয়ার মূল ধরে। জরৎকারু একলা ছিল, বিবাহ করবে না। তারপর পিতৃপুরুষগণ যখন বলল
অর্গ্যানটার সাউন্ডটা বসে গেল।
তুমি বিয়ে করো, করে একটা সন্তানকে বা সন্ততি জন্ম দিয়ে আমাদের পিণ্ডদান করে উদ্ধার করো। জরৎকারু মুনি বললাম বিয়ে করবো না, তবে হ্যাঁ ছলনা করে ভাবি দেবো বলে যদি শিবের ঘরের কন্যা একটা পাই তাহলে আমি বিয়ে করব। মনসার আসার কারণ বাবা এই একটা, জটাচার্য বংশকে উদ্ধার করা। বললো তার গর্ভে যে সন্তান জন্ম হবে সে যদি পিণ্ডদান করে, আর একটা জন্মেঞ্জয় যজ্ঞে অভিসম্পদ হয়েছিল এই নাগকুল, যে জন্মেঞ্জয় যজ্ঞ পুড়িয়ে ভস্ম হবে, ওই নাগকুলকে রক্ষা করার জন্যে আমার আশা, আমার গর্ভে যে সন্তান হবে সেই সন্তান ওই নাগকুলকে রক্ষা করবে। আগুনে পুড়ে মরছে এমন সময় তক্ষক নাগকে ধ্বংস করবে। তাই আস্তিক মুনি বলেছিল তৃষ্টা তৃষ্টা তৃষ্টা, সন্ন্যাসীকে রক্ষা করেছিল। ঠিক আছে, শাস্ত্রাদি পুরাণ যারা পড়ে তারা মানতে হবে। আমার বাবা ধরে নদিয়া ডিস্ট্রিক্টে যে কটা বড় বড় গুণী, যে কটা বড় বড় উস্তাদ, সে কটাই অনন্ত কর্মকারের। তাহলে আগে আস্তিকের জন্ম হইল, তারপরে যখন ছেড়ে চলে যাচ্ছে, কি করছে, ছেড়ে চলে যাচ্ছে জরৎকারু মুনি মানে সংসার ত্যাগ করে চলে যাবে। মনসা বলছে তোমার পিতৃকুল আর আমার ভাতৃকুল রক্ষা হলো না, সন্তানাদি জন্মালো না, তাহলে ব্রহ্মসবে পরিণত হবে, এদের কি করলে প্রভু তার ব্যবস্থা করে দাও। তখন মনসার উদারে অস্থি অস্থি বলে হাত দিয়েছিল, তাই আস্তিক মনের জন্ম হলো। তারপরে বাবা, তারপরে অষ্টনাগের জন্ম হয়। আই বড় একটা কালে, আই বড় কালে ছেলে হয়ে তোকে বলিস কি না না ফুটলো না, ফুটলে হবে না। তাই তো বললাম কথার ভাব জানে না, একটু ভালো করে লক্ষ্য করে দেখো। তো যাক, ও মা, রঙের গান জীবনে বহু করছে, আর গাইতে ইচ্ছা করে না, আর গাবোই না আমার কেন, যে কটা দিন থাকি। শালা নদিয়া ডিস্ট্রিক্টের বড় বড় বাবা কটা আমার বাবা। তাহলে একটা কথার জবাব গেল, আই বড় কালে হয়নি, বিয়ের পরে একটা ছেলে হয়েছে, তাও আজ থেকে জন্মের পরে নাকি গো? অনন্ত বাসুকী পদ্ম মহাপদ্ম শঙ্খকুলির কর্কটাত্র।